চাঁদ, যাকে আমরা প্রতিদিন রাতের আকাশে দেখি, সে কি একদিন আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে? চাঁদ যে এমন আমাদের ছায়াসঙ্গী, একদিন সেই হয়তো হয়ে উঠবে পৃথিবীর নীরব শত্রু। হ্যাঁ, আজকে আমরা সেই বিষয়ে বিস্তারিত জানব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। বিজ্ঞানীরা বলছেন, চাঁদ প্রতি বছর গড়ে 3.8 সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। এই ঘটনাটি এতটাই নিঃশব্দ ও ধীর যে আমরা তা বুঝতেই পারি না, কিন্তু এর প্রভাব হতে পারে অনেক ভয়ঙ্কর। চাঁদ শুধু রাতের সৌন্দর্যই নয়, এটি আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষা করে। এর কারণে পৃথিবীর অক্ষ স্থিতিশীল থাকে, জোয়ার ভাটা সৃষ্টি হয় এবং জলবায়ুর ভারসাম্য বজায় থাকে। কিন্তু চাঁদ যদি একদিন খুব বেশি দূরে সরে যায়, তাহলে পৃথিবীর ঘূর্ণন ধীর হয়ে যাবে। একদিনের দৈর্ঘ্য হয়ে উঠবে 25 ঘন্টা বা তারও বেশি। জলবায়ু হয়ে উঠবে অস্থির, একদিকে প্রবল গরম, অন্যদিকে ভয়াবহ ঠান্ডা। ঋতুর হিসেব উলটপালট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে বাস্তুতন্ত্র। জোয়ার ভাটার শক্তি কমে গেলে সমুদ্রের জীবজগতও ভেঙে পড়বে, প্রভাব পড়বে মানুষের খাদ্যচক্রে, জীবনে ও জীবিকায়। 50 কোটি বছর পর চাঁদ এতটাই দূরে সরে যাবে যে পূর্ণ সূর্যগ্রহণ আর সম্ভব হবে না। আর কয়েকশো কোটি বছর পর পৃথিবী তার পরিচিত রূপ হারাবে, হতে পারে নতুন অচেনা এক গ্রহ।